The Epaper digital এই মুহূর্তে রয়েছে প্রয়াগরাজে। প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ। ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে বিদেশ থেকেও বহু মানুষ সমাগম করেছে এই কুম্ভে। আমরা দেখতে পাচ্ছি কাল অর্থাৎ আগামী কাল যে মাঘী পূর্ণিমা, আর সেই উপলক্ষে কিন্তু পুণ্যার্থীদের রীতিমতো ঢল নেমেছে। রাত যত গড়াচ্ছে পুণ্যার্থীরা কিন্তু আসছে। কালকে যে পূর্ণিমার যে একটা শুভ লগ্ন, সেই টাইমে তারা শাহী স্নান করবে এবং আমরা দেখাবো সেই ছবি। এই মুহূর্তে এখানে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, প্রয়াগরাজের যে সমস্ত পরিবেশ তা কিন্তু আলোকসজ্জায় সাজিয়ে দেওয়া হয়েছে এবং চার মাথা যে সমস্ত মোড়গুলো রয়েছে সেখানে একদিকে যেরকম পুলিশ বুথ করা হয়েছে, অন্যদিকে রাত বাড়ার সাথে সাথে বহু পুণ্যার্থীরা কিন্তু এসে এখানে ভিড় জমাচ্ছে এবং শুধুমাত্র দেশের নয়, দেশের বাইরের বহু পুণ্যার্থী আসছে এবং দেশের বিভিন্ন রাজ্য থেকে কিন্তু বহু পুণ্যার্থীরা কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং এখন পর্যন্ত অনেকেই কিন্তু আসছেন। যেমনটা এখানে পুলিশ প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে বেনারস এবং বেনারসের পর থেকে কিন্তু বেশ কিছু জায়গায় যানজটের সৃষ্টি হয়েছে এবং পুলিশ কিন্তু রীতিমতো সেই যানজট সরানোর ব্যবস্থা করছে যাতে পুণ্যার্থীরা এই শুভ লগ্নে এই মহাকুম্ভে আসতে পারেন এবং তারা তাদের যে স্নান, সে পূর্ণ স্নান তারা সারতে পারেন। এবং তার আগেও পশ্চিমবঙ্গ থেকে যখন বেনারস বা প্রয়াগরাজের উদ্দেশ্যে আসা হচ্ছে, ঠিক তখন যেমনটা জানা যাচ্ছে পুলিশ প্রশাসনের সূত্রে সাসারাম এবং ব্যারেজের যে টোল প্লাজা রয়েছে সেই টোল প্লাজায় কিন্তু বহু গাড়ি আটকে রয়েছে। রীতিমতো যানজট, কোথাও পনেরো ঘন্টা কোথাও কুড়ি ঘন্টা ধরে অপেক্ষা করতে হচ্ছে পুণ্যার্থীদের। যদিও সমস্ত কিছুকে মিলিয়ে কিন্তু যে মাঘী পূর্ণিমার আগে যে পুণ্য স্নান, সে পুণ্য স্নানে কিন্তু বহু মানুষ আসছেন এবং সব মিলিয়ে যেমনটা আমরা জানাচ্ছিলাম যে এই প্রয়াগরাজে কিন্তু শুধু ভারতবর্ষের নয়, বিদেশ থেকেও বহু মানুষরা আসছেন। এর পাশাপাশি কিন্তু সনাতন ধর্মের একটি বড় মেলা ঘোষণা করছেন এখানকার পুণ্যার্থীরা।
প্রয়াগরাজ থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.